চেয়ার খালি পড়ে আছে, আপনারা সব ভিতরে চলে আসুন না, চেয়ার খালি আছে। সবাই বিসমিল্লাহর সঙ্গে একবার আলহামদুলিল্লাহ শরীফ পড়ে নিন। একটা জরুরি ঘোষণা শুনি, কাল থেকে মক্তব ছুটি থাকবে। এই ঈদের ঈদ হয়ে যাবে, ঈদের এক সপ্তাহ পরে তারপর মক্তব খুলবে। হ্যাঁ, কিন্তু আর একটা জরুরি কথা, তখনই নতুন করে ভর্তি হতে হবে। আর ও কথাটা বলবো, ওটা বুঝতে পারিস আমি কি বলবো? হ্যাঁ বুঝতে পারিস তো, সব বোঝে। ঈদের এক সপ্তাহ পরে মক্তব শুরু হবে। এখন দোয়া হবে, তারপরে প্রত্যেক ছেলেকে প্রথমে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে। ছেলে মেয়েরা সব এই দিকতে আসবে, একে এসে প্রাইজটা নিয়ে এই দিকতে চলে যাবে, গিয়ে মসজিদের ভিতরে গিয়ে বসবে। আচ্ছা, বড়দের জন্য বলছি, বড়রা যে ক্লাস করেছে তাদের প্রত্যেককে প্রাইজ আছে, সান্ত্বনা পুরস্কার, তারপরেই হবে অন্য পুরস্কার। এখন দোয়া হবে, সবাই বিসমিল্লাহর সঙ্গে একবার আলহামদু শরীফ পড়ে নিন। তিনবার কুল হুয়াল্লাহু আহাদ, আস্তাগফিরুল্লাহ তিনবার, দরুদ শরীফ তিনবার। কোরআনিয়া মক্তবের জন্য, ছাত্র ছাত্রীদের জন্য আল্লাহর যেসব বান্দারা হাদিয়া তোহফা দিয়েছেন তাদের জন্য খাস করে দেওয়া হবে। এবং আমরা যারা দিতে পারছি না তারা নিয়ত করি, আগের বছরে ইনশাআল্লাহ আমরাও দেবো, বলুন ইনশাআল্লাহ। আল্লাহর খাস বান্দা একশোটা ছাতা দিয়েছে, ছাতা কি মনে করে যে বাচ্চারা বর্ষাকালে যাতে করে মক্তব কামাই না করতে পারে, ছাতা খাটিয়ে চলে। তুই এখন দাঁড় কেন? তোর টুপি কই? টুপি ভালো লাগে না? চল বস এখন, বস বস। এই ওখানে রাস্তা আছে।
কি বলছিল? হ্যাঁ, বর্ষাকালে যাতে করে মক্তবের ছাত্র ছাত্রীরা কামাই না করতে পারে, তিনি কতটা দূরে ভাবনা চিন্তা ভাবনা করেছেন যে ছাতা দিয়েছেন। আল্লাহর এক খাস বান্দা আর একটা কেতাব দিয়েছেন, দুর্দান্ত কেতাব। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত তৈরি হবে, বৌমা শাশুড়িকে মহব্বত করবে, শাশুড়ি বৌমাকে মহব্বত করবে, বৌমা শ্বশুর আব্বাকে ভালোবাসবে, আদব কায়দা করবে, সমস্ত জিনিসের মধ্যে আছে। বহুত দুর্দান্ত এই কেতাবটা। এই জন্য পর্দার আড়ালে যেসব মা বোনেরা আছেন পড়বেন, খালি তাকে তুলে রাখবেন না। আর মসজিদের তরফ থেকে একটা গিফট আছে, আর হা গাজী গ্রুপের তরফ থেকে একটা আছে, আর এটার কথা তো বললাম। আর একটা তসবিহ আছে, তিনবার কুলু আল্লাহু আহাদ পড়ে নি, এইটা ছোট করে দাও, ঠিক আছে। যারা আসতে পারেননি বাড়িতে বসে আছেন আলহামদুলিল্লাহ, তারাও এই দোয়ার সঙ্গে সামিল হয়ে যান। আর পর্দার আড়ালে যেসব মা বোনেরা আছেন খেয়াল রাখবেন, এই যে এক মাস ছুটি হচ্ছে, ছাত্রছাত্রীরা যেন ভুলে না যায়, এটা একটু পড়াতে বসাবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিআনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك يا حي يا قيوم برحمتك نستغيث. রব্বুল আলামিন, গুনাহগার, খতাকার, সিয়াকার, বদকার, তবুও তোমার বান্দারা রব্বুল আলামিন বড় আশা নিয়ে মাওলা তোমার দরবারে হাত তুলেছি।
রব্বুল আলামিন সকাল থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত বহু কিছু পড়া হয়েছে মাওলা, তেলাওয়াতে কালাম পাক, azan, বক্তৃতা, মোকালামা, বিভিন্ন রকমের আলোচনা করা হয়েছে। রব্বুল আলামিন এখন আমরা যা কিছু তেলাওয়াত করলাম, খাস করে দুরূদ শরীফের নজরানা পেশ করা হয়েছে প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে। পড়ার মধ্যে শোনার মধ্যে যা ভুল গলতি বেয়াদবি হয়েছে সমস্ত রকমের ভুল খতাকে ক্ষমা করে দাও। এর মধ্যে যা সব হাদিয়া ইনায়াত করেছে নাকায়ে মদিনা রহমাতুল লিল আলামিন রওজা মুকদ্দাসে সবকে পৌঁছে দাও। হুজুরের আল আওলাদ হযরতে হাসান, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ফাতিমা, চার খোলাফা, আজওয়াজ মুতাহহারাত, আহলে বাইত রওজা মুবারক সবকে পৌঁছে দাও। রব্বুল আলামিন মাওলা গো, যত আউলিয়া ইকরাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন মাওলা, খাস করে পিরানে পীর দস্তগীর মাহবুব সুবহানি বড় পীর আব্দুল কাদের জিলানী, হিন্দ অলি খাজা মাইনুদ্দিন চিশতি, খাজা কুতুবউদ্দিন নিজামুদ্দিন বাকি বিল্লাহ, ওয়াস করনি আবু বায়েজিদ মুস্তাবি মনসুর হাল্লাজ, দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ রওজা মুবারক সাহেবকে পৌঁছে দাও। জালালি পীর রহমাতুল্লাহ রওজা মুবারক সাহেবকে পৌঁছে দাও। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত রাসূল নবী, সাহাবা ইকরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খুলাফা, শুহাদা, সালিহিন, সিদ্দিকিন রওজা মুবারক সাহেবকে পৌঁছে দাও। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি আমাদের প্রত্যেকের আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, আব্বা জান, আম্মা জান, পাড়া প্রতিবেশী মাওলা, বাপের কুলে, শ্বশুর কুলে, মাতৃকুলে, পিতৃকুলে যারা যে যেখানে কবরবাসী হয়ে আছেন, কবরগুলিকে রিয়াজুল জান্নাত বানিয়ে দাও, কবরগুলিকে নূর আলা নূর করে দাও। বিগত জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের ফয়সালা করে দাও। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের বাড়িতে বেশি বেশি করে তুমি বরকত দান করো, রহমত নাজিল করো, রুজি রোজগারে বরকত দান করো, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করো, কাজ কারবারের মধ্যে বরকত দান করো, সংসারের মধ্যে বরকত দান করো, হায়াতে জিন্দেগির মধ্যে বরকত দান করো। তামাম বালা মুসিবতকে তুমি দূর করে দাও, আসমানি বালাকে আসমানে তুলে নাও, জমিনি বালাকে জমিনে দাফন করে দাও। রব্বুল আলামিন তোমার যেসব বান্দা বান্দির অসুস্থ হয়ে পড়ে আছেন প্রত্যেককে শেফা আজলা কুল্লিয়া দাইমা মুস্তামিলা দান করো। যারা ঋণগ্রস্ত হয়ে আছেন ঋণ থেকে মুক্তি দান করো, যারা কন্যাদায় হয়ে আছেন তাদের জন্য সুপাত্রের ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন এই কায়েম করতে গিয়ে, এই অনুষ্ঠান কায়েম করতে গিয়ে তোমার যেসব বান্দা বান্দিরা কষ্ট করেছেন, মেহনত করেছেন, শ্রম দিয়ে, টাকা পয়সা দিয়ে, রব্বুল আলামিন যেসব জওয়ান যুবক ভাইরা হাড় ভাঙা মেহনত করেছেন, রব্বুল আলামিন তাদের নেক মাকাসিদকে পূরণ করে দাও। রব্বুল আলামিন এই মসজিদের কমিটি সাহেবান এবং জোয়ান যুবক ভাইরা যে শ্রম দিয়েছেন, যে কষ্ট করেছেন, মেহনত করেছেন, রব্বুল আলামিন তাদের এই কষ্ট মেহনতকে কাল কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া বানিয়ে দাও। রব্বুল আলামিন তোমার যেসব বান্দা বান্দিরা টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন, দান করেছেন, রব্বুল আলামিন বিভিন্ন রকমের হাদিয়া তোহফা দিয়েছেন বাচ্চা বাচ্চিদের, রব্বুল আলামিন এই দানগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও। এই দানের ওসিলা করে কাল কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া বানিয়ে দাও। রব্বুল আলামিন তাদের আত্মীয় স্বজন যারা যে যেখানে কবরবাসী হয়ে আছেন, কবরগুলিকে রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। রব্বুল আলামিন কবরগুলিকে নূর আলা নূর করে দাও। রব্বুল আলামিন আমাদের এই মক্তবকে কায়েম এবং দায়েম করো। রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত কায়েম রেখো। রব্বুল আলামিন খাস করে তোমার যেসব বান্দা বান্দিরা সাহায্য করতে পারেনি মাওলা, তবুও দোয়া করেছেন, রব্বুল আলামিন তাদের নেক মাকাসিদকে পূরণ করে দাও। রব্বুল আলামিন মাওলা গো, আমরা যারা হাত তুলেছি প্রত্যেকের দিলের নেক কামনা, নেক বাসনা, নেক নিয়ত, নেক মাকাসিদকে পূরণ করে দাও। প্রত্যেককে পাক্কা সচ্চা ঈমান ওয়ালা বানিয়ে দাও। ঈমানের মহব্বত আমাদের প্রত্যেকের অন্তরে ভরে দাও। রব্বুল আলামিন বড়দের ইজ্জত করার তৌফিক দান করো, হাজী সাহেবানদের ইজ্জত করার তৌফিক দান করো, মুরব্বিয়ানে কেরামদের ইজ্জত করার তৌফিক দান করো, উলামা হুফাজ কেরামদের ইজ্জত করার তৌফিক দান করো, ছোটদেরকে স্নেহ করার তৌফিক দান করো। রব্বুল আলামিন আহলে বাইতের সঙ্গে মহব্বত কায়েম রাখার তৌফিক দান করো। রব্বুল আলামিন সাহাবাদের সাহাবা ইকরামদের মহব্বত আমাদের প্রত্যেকের অন্তরে ভরে দাও। আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের মহব্বত অন্তরে ভরে দাও। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি মাওলা, প্রত্যেকের দিলে নেক কামনা, নেক বাসনা, নেক নিয়ত, নেক মাকাসিদকে পূরণ করে দাও। রব্বুল আলামিন নিজেদের মধ্যে রিলেশন, ভালোবাসা, মহব্বত কায়েম করে দাও। ভাই ভাইয়ের সঙ্গে মহব্বত কায়েম করে দাও। চাচা ভাইপোর মধ্যে মহব্বত কায়েম করে দাও। জায়ে জায়ের মধ্যে মহব্বত।
কায়েম করে দাও, শাশুড়ি বউয়ের মধ্যে মোহাব্বত কায়েম করে দাও, স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত কায়েম করে দাও। রব্বুল আলামিন হিংসা থেকে প্রত্যেককে হেফাজত করো, পরনিন্দা পরচর্চা সমালোচনা মিথ্যা গীবত থেকে প্রত্যেককে হেফাজত করো, প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আমাদের আসল বাড়ি তো কবর বাড়ি, সেই আসল বাড়ির জন্য আমাদের প্রত্যেককে তৈরি হবার তৌফিক দান করো। রব্বুল আলামিন যা কিছু চাইলাম সমস্ত রকমের চাওয়াকে আমাদের প্রত্যেকের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন যা কিছু ছেড়ে গেল সেগুলো আমাদের প্রত্যেককে দান করো। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি খাস করে তোমার যেসব বান্দা বান্দিরা মাওলা খাস খাস করে দোয়ার জন্য বলেছেন তাদের নেক মাকাসিদকে পূরণ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে উলামা হুফাজ কেরাম আছেন, কচি কাঁচা শিশু বাচ্চারা বাচ্চিরা আছেন, জওয়ান যুবক ভাইরা আছেন, হাজী সাহেবান আছেন, মুরব্বিয়ান কেরাম আছেন, পর্দার আড়ালে মহিলাগণ আছেন। রব্বুল আলামিন যার আমিনকে তুমি পছন্দ করো তার আমিনের ওসিলা করে শেষ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের ওসিলা করে আমাদের এই ছোট্ট দোয়াকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আমাদের এই maktab থেকে তোমার যেসব বান্দা বান্দিরা ছাত্র ছাত্রীরা রব্বুল আলামিন এখান থেকে ফারেগ হয়ে যাচ্ছেন, রব্বুল আলামিন দ্বীনের খেদমতের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আমাদের এই দোয়াকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা করে কবুল আর মঞ্জুর করে নাও। এই গ্রামবাসীকে কবুল আর মঞ্জুর করে নাও। এই গ্রামের গলিতে গলিতে শান্তি বর্ষণ করো। প্রত্যেক বাড়িতে quran পড়নেওয়ালা হাদিস পড়নেওয়ালা বানিয়ে দাও। নবী পাকের সুন্নতের উপর আমল করার তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্রাইজের টাইম, প্রাইজ দেওয়ার টাইম কি? এবারে প্রাইজ দেবে তো, তাহলে আমাকে ওপরে উঠতে।
আসসালামু আলাইকুম।